ধর্মীয় বিষয় নিয়ে ইউটিউব করতে চাই না, কেন আমি নিজেই অতটা ধর্মবিশ্বাসী নই, মানবতায় বিশ্বাসী, মানুষই সব, এবং মানুষের ভালোর জন্যই পৃথিবীতে আসা, কাজ করা, আবার চলে যাওয়া। মানুষের ভালো না করতে পারলে জনম বৃথা, এটাই আমার মনে হয়। কিন্তু চারিদিকে যেরকম আলোচনা হয়, আমাদের অনেক সময় কারেন্ট অ্যাফেয়ার্স বলে একটা কথা আছে, যে এখন যে ঘটনা ঘটছে তার প্রতি যদি একটা আলোকপাত না রাখা হয় তাহলে মনে হয় যেন আমরা এই বিষয়টাকে এড়িয়ে যাচ্ছি বা পালিয়ে যাচ্ছি। প্রথম হলো এই যে ইউরো মানে উত্তরপ্রদেশ এবং এদিকে আমাদের লাদাখ, লাদাখ এবং উত্তরপ্রদেশ, এই দুটো জায়গার ঘটনা, তার আগে নেপালের ঘটনা, তার আগে সিন্দুর, অপারেশন সিন্দুর পাকিস্তানের সঙ্গে, তার আগে বাংলাদেশ থেকে হাসিনাকে খেদিয়ে দেওয়া, এইসব কিছুর পিছনে একটা জায়গায় একটা যোগসূত্র খোঁজা যাচ্ছে, সেটা হচ্ছে যে বর্তমান শাসকদের বিরুদ্ধে যৌবন, অর্থাৎ একদম তরুণ, মাঝে মাঝে মুখ্যমন্ত্রী যৌবনদের ডাক দেন না, সেই যৌবনদের মধ্যে একটা নতুন করে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয় এবং তরুণরা স্বভাবতই একটু হিংসার প্রতি আগ্রহী থাকে, মারপিট, দাঙ্গা, অসহিষ্ণুতা এগুলো থাকে তাদের মধ্যে স্বভাবতই। সেখান থেকেই আজকে পরপর কয়েকটা ঘটনা আমরা দেখে দেখেছি। কিন্তু নেপালেরটা ধর্মীয় ছিল না, হাসিনারটাও ধর্মীয় বলা যাবে না। ধর্মীয় নেতাদের ইনভলভমেন্ট ছিল, কিন্তু ধর্মীয় কারণে উচ্ছেদ এটা বলা যাবে না। এবং নেপালেও কমিউনিস্ট শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ছিল। দুটি ক্ষেত্রেই হাসিনা এবং অলির জামানায় যে দুর্নীতি, স্বজন পোষণ, এ সমস্ত ব্যাপারগুলো ছিল। কিন্তু লাদাখে লাদাখে যেটা হলো তার পিছনে কিন্তু এই ধরনের কিছু ব্যাপার ছিল না। সেখানে হঠাৎ করে বিদেশিদের মদতের কথা বলা হচ্ছে। যেভাবে হোক হঠাৎ করে একটা বিদ্রোহ সৃষ্টি হলো, যেমন যার নামকাওয়াস্তে লিড সোনম ওয়াংচুক দিলেও তার পেছনে আসল ছিল মুসলিম একদল, কার্গিল বা ওই ওই অঞ্চলে লাদাখে যে মুসলিমরা আছে তারাই এই মূল নেতৃত্বটা দিল। অনেকে গ্রেপ্তার হয়েছে এবং তারপরেই ব্যারে বেরেলিতে, বারেলি উত্তরপ্রদেশ, বারেলিতে হঠাৎ করে আল্লাহর I love আল্লাহ বলে এবং সেখানে হার্টের একটা ছবি দিয়ে প্রসেশন বার করলো। এই ধরনের প্রসেশন কিন্তু আর কোথাও হয়নি। এই যে যত জায়গার নাম করলাম কোথাও হয়নি। হঠাৎ করে বেরোলি বেরেলিতে এটা হলো কেন? এবং এর পিছনে তকির রাজা টাজা ইত্যাদি অনেকের নাম আসছে এবং দেখা গেল যে ভারতের টপমোস্ট প্রায় সমস্ত মুসলিম সংগঠন যা আছে সবাই এটাকে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি সাপোর্ট করলো। দু একজন মুসলিম নেতা বিচ্ছিন্নভাবে তারা এটাকে সমর্থন করেননি, তার বিরোধিতা করেছেন, কিন্তু মেজর লোকেদের সমর্থন ছিল এবং এর পিছনে কংগ্রেসের হাত থাকতে পারে, অর্থাৎ কংগ্রেসই এটা করিয়েছে এটাও বলা হচ্ছে। সাধারণত এর পিছনে আরেকটা বিশ্বাসের কারণ হচ্ছে যে কোনো মুসলিম বিজেপিকে ভোট দেয় না, কোনো মুসলিম এখানে কিন্তু বিজেপিকে ভোট দেয় না, ফলে তারা বিজেপিকে হটাতে চাইবে, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। আর এর জন্যে আলাদা তদন্ত করে খুঁজে দেখতে হবে না যে এই মুসলিমরা মোদির অপসারণ চাইছেন বা চাইছেন না। এদের নাইনটি নাইন পার্সেন্টই মোদি সরকার চায় না, কংগ্রেস সরকার চায়। এটার মূল কিন্তু এই ধর্মীয় ভিত্তি। অর্থাৎ কংগ্রেসরা কংগ্রেসের প্রথম দিন থেকে এবং গান্ধীজির আমলেই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুটো দেশ হলেও গান্ধীজি কেন জানি না এই দেশটা হিন্দুদের হাতে যাক এটা চাননি, যার জন্যে তিনি জওহরলালকে নিয়ে আসলেন, যিনি জওহরলাল অতটা রাজনীতিতে আগ্রহী ছিলেন না, তিনি পড়াশোনা তার নিজের জগৎ নিয়ে থাকতেন। তার বাবা বড় লোক ছিলেন, কাজে পয়সারও অভাব ছিল না, প্রেম করেই কাটাতেন, এইসব ব্যাপার। তার যৌন জীবনটাই প্রাধান্য দিয়ে তিনি তার প্রথম জীবনটা চলেছে। হঠাৎ করে গান্ধী তাকে নিয়ে এসে সে পেল দু ভোট, আর আমাদের তার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছিলেন তিনি তিনি বারো ভোট পাওয়ার পরও তাকে করতে চাইলেন না, গান্ধীজির প্রভাব ছিল, প্রধানমন্ত্রী হয়ে গেলেন। মুসলিম ধর্ম অনুসারী অভিযোগ করা হয়, মুসলিম ধর্ম অনুসারী জওহরলাল নেহরু, এবং সেই সময় কাশ্মীরে তার সৎ ভাই আবদুল্লাহ, মানে ফারুক আবদুল্লাহর বাবা মোহাম্মদ আবদুল্লাহ সেখানে মুখ্য প্রধানমন্ত্রী ছিলেন, তখন ওরা প্রধানমন্ত্রী বলতো। যেমন একটা সময় বাংলাদেশের এটাকে প্রধানমন্ত্রী বলা হতো, কি ফজলুল হককে, ফজলুল হককে প্রধানমন্ত্রী বলা হতো। যাক, এ সমস্ত ইতিহাস আপনারা জানেন না, আমার প্রশ্ন সেটা না। আমার প্রশ্ন হচ্ছে হঠাৎ করে এটা হলো কেন? তাহলে কি এই সুযোগে গজবাইয়েহিন্দ, অর্থাৎ যুদ্ধ করে হিন্দুস্তান দখল করার যে মোহাম্মদের বাসনা ছিল, তার বিভিন্ন হাদিসে বিভিন্ন সূরায় তার উল্লেখ করা হয়েছিল যে একটা সময় আসবে তখন আমরা আবাবিল পাখিদের নিয়ে এবং আমাদের সৈন্যবাহিনী অর্থাৎ মুসলিম বাহিনী নিয়ে আমরা ভারতবর্ষকে দখল করে হয় বাকি অন্য ধর্মের যারা আছে তারা তাদের ধর্মান্তরিত করবে, না হলে কেটে ফেলা হবে, শর্তাংশে জুদা করা হবে, তাদের মেয়েদের গনিমতের মাল হিসাবে দখল করা হবে, এইসব কথাবার্তা। এসব বলতেও খারাপ লাগে, মানে এসব উচ্চারণ করতেও খারাপ লাগে, কিন্তু বলতে হচ্ছে যে বাংলাদেশের এক ভদ্রলোক, ধর্মীয় গুরু হতে পারে বা বক্তা, তিনি বলেছেন তিনি চল্লিশ হাজার সৈন্য তৈরি করেছেন এবং সেই চল্লিশ হাজার সৈন্য নিয়েই তিনি ভারতে প্রথমে পশ্চিমবঙ্গকে দখল করবেন, তারপরে দিল্লি দখল করবেন। এটা মানে আধুনিক সভ্যতার লোকেরা কেন বিশ্বাস করবে যাদের পেটে ইয়ে আছে? আগে অশিক্ষিতরা ধর্মীয় গুরুরা যা বলতো তা বিশ্বাস করত, এখন করবে কেন? এখন করবে দুটো দল। এক দল হচ্ছে যারা হাদিস কোরআনের বাইরে অন্য কোনো বই পড়ে না, অর্থাৎ মাদ্রাসার যারা। কিন্তু সব মুসলমান তো ভারতবর্ষে মাদ্রাসা যান না বা বাংলাদেশেও না, তারা তো মানে হাই স্কুলে যান, কলেজে যান, ইউনিভার্সিটিতে যান। তারা তো জানেন যে ভারতকে ওভাবে কখনো তারা দখল করতে পারবে না। কেন? ভারতের হাতে যে সমস্ত পরমাণু অস্ত্রের কথা বাদ দিয়েও যে ধরনের অস্ত্র আছে তাতে তারা আজকে চতুর্থ শক্তিশালী দেশ, একশো পঁচানব্বইটা দেশ, তার মধ্যে তারা চতুর্থ সামরিক শক্তিতে, অর্থনৈতিক জায়গায়ও চতুর্থ। তাহলে সেই সেখানে চল্লিশ হাজার লোক সোর্ড নিয়ে, তরবারি নিয়ে এসে দখল করে চলে যাবে, বা তাদের হাতে একে ফর্টি সেভেন রাইফেলও যদি থাকে তাও ক্ষেত্রে কি তারা ঢুকতে পারবে? তাদের আসতে দেবে? এখন যে স্বয়ংক্রিয় যন্ত্রপাতি রয়েছে, দেবে না। তাহলে সেই আধুনিক শিক্ষিত ছেলেরাও কেন এই এই ক্ষেত্রে যোগদান করছে? নেতৃত্বের মধ্যে বহু শিক্ষিত ছেলে দেখা যাচ্ছে, তাদের কি মনোভাব? তারা জেনে শুনেও এভাবে একটা গোলমাল তৈরি করছে, যার ফলে এর মামলা হবে, মোকদ্দমা হবে, মার খাবে, ঠ্যাং ভাঙবে, দু চারজন গুলিতে মারাও যেতে পারে, মারা গেছেও তিন চারজন, এবং অনেকেরই ঠ্যাং ভেঙেছে, একশো জনের উপর আহত হয়েছে। তার থেকেও সাতটা এফআইআর হয়েছে, সাতটা এফআইআরে কম করে সাতশো ছেলের নাম হবে। এই ছেলেরা আর চাকরি পাবে না। এরা চাকরির সুযোগ থাকলেও তো চাকরি পাবে না, কারণ হচ্ছে মামলা, কারোর বিরুদ্ধে মামলা থাকলে, ফৌজদারি মামলা থাকলে চাকরি পায় না, এটা তো আমরা জানি। যাই হোক, বড় ইয়ে করে লাভ নেই। আমরা চাই যে আপনারা একটু শিক্ষিত যে মুসলিম ভাইয়েরা আছেন, তারা ঠিক আছে বিজেপিকে ভোট দেবেন না, সেটা আপনাদের রাইট, ভোটের কথা বলছি না, কিন্তু এই দাঙ্গা ফ্যাসাদ, রাস্তায় নামা, I love মোহাম্মদকে বলার জন্য রাস্তায় নামতে হবে কেন? আপনি মসজিদে বসে সেখানে আপনার শয়ে শয়ে লোকের সামনে সেখানে I love করুন, বা যখন নামাজ পড়বেন I love করুন। আমরা যেমন মন্দিরে পুজোতে সেখানেই যা করার করি, আমরা বাইরের রাস্তায় তো কিছু করার নেই। এবার পুজো দেখতে লোক, প্রচুর লোক আসছে, সেটা আলাদা ব্যাপার, তারা তো পুজো করতে আসে না, পুজো দেখতে আসে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এরা কেউ এই ধর্মীয় কোনো আন্দোলনে নামে না। অজস্র, মানে সারা কলকাতায় অন্তত আমার ধারণা এক দেড় কোটি লোক তো পুজো দেখতে নেমেছেন, বেশি হতে পারে। যেমন চৌষট্টি কোটি লোক কুম্ভে, মহাকুম্ভে স্নান করেছিলেন, কোথাও গোলমাল হয়নি, কারোর যান যায়নি। অ্যাক্সিডেন্টাল কারোর মৃত্যু হওয়া সেটা আলাদা ব্যাপার, কিন্তু কেউ কাউকে মারতেও যায়নি, কেউ কারোর উপর চড়াও হতে যায়নি।
তাহলে এসব কেন? আশা করব আপনারা সুস্থভাবে লেখাপড়া শিখুন, চাকরি বাকরি করুন, না পেলে ব্যবসা করুন। আর্থিক উন্নয়ন ছাড়া মানুষ দাঁড়াতে পারে না। আজকে পাকিস্তানে আটা, এক টুকরো রুটির জন্যে, এক বস্তা আটার জন্যে যে লড়াই হয়, মারপিট, দাঙ্গা, ইস, মানুষের এই কষ্ট দেখা যায়। এবং বাংলাদেশেও শুরু হয়েছে, গরিব মানুষ খেতে পারে না, যারা এই ব্যারিস্টাররা বড় বড় কথা বলছেন বসে বসে, তারা খেতে পাচ্ছেন বলে তারা জানেন যে ধ্বংস হয়ে গেলে গরিব মানুষ তারা আরও বেশি কদর পাবেন। কিন্তু গ্রামের গ্রামে ছুটে যান, গ্রামে বস্তিতে ছুটে যেয়ে দেখুন খেতে পাচ্ছে না, তাদের এক একদিনের খোরাক জোগাড় করার কোনো রাস্তা নেই। এটা ভাবুন, জাতিকে বাঁচাতে গেলে আগে তাদের খাবার দরকার, স্বাস্থ্য দরকার, প্রোটিন দরকার, একটু বাসস্থান দরকার, বস্ত্রের দরকার। এই কটা আগে মেলান, মৌলিক অধিকারের জায়গায় লড়াইটা করুন, তারপরে যুদ্ধবিগ্রহ হবে। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিনে ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগত।